আমাকে কোরআনের পক্ষে কথা বলতে দিতে হবে। যদি তা না হয় তাহলে বিয়ে পড়াবো যখন, তখন কোরআন দিয়ে বিয়ে পড়াবো না। খালি কমো, বাবা জামাই তুমি আজকে বিয়ে করবে আসো, তুমি যাও শ্বশুর বাড়ি ঘরের মধ্যে যাও, যায় তুমি মেয়ের ইনকে হাত ধরে কবে কবুল আলহামদুলিল্লাহ, কবুল আলহামদুলিল্লাহ, কবুল, চলো তুমি আমার গিন্নি, চলো। ওর পিঠ পুড়িয়া ফাটিয়ে ফেলে দিবি। হ্যাঁ কথা কর। আল্লাহর আইন গরুর গলার জব করা লাগবে। আমি আগামী কুরবানির মশলা দেব, গরুর তুমি ঘাড়ত জব করো, ওই মৌলবি ওই ছুরিতে জব করবি। এই কথা কন। আমি এই যে যতগুলো মানুষ আছেন কন্ত কেউ কি উল্টো করে গেঞ্জি পাঞ্জাবি শার্ট গাওয়াত দিচ্ছেন? একটা লোক কন্ত উল্টো করে গাওয়াত দিছে। একটা লোক যদি উল্টো করে গাওয়াত দেয়, তেজত খালি দাঁড়ায়, প্রত্যেকটা মানুষ মনে মনে কবি ই পাগল লে। একটা লোকের জামা পায়জামা কোন জুব্বা পাঞ্জাবি শার্ট গেঞ্জি কোনো উল্টা নাই, সব সিধা। তাহলে আপনি পৃথিবীতে আছেন, আল্লাহর আইন হলো সিধা আর মানুষের আইন হলো উল্টো। আপনি উল্টো করে পাঞ্জাবি গাওয়াত দিলে খুব চিৎকার করেন, আর আইন যখন উল্টো হয় তখন কলিক বেজার খায়। কথা কোন পারে? আল্লাহর আইন সিধা, মানুষের আইন হলো উল্টো। উল্টো আইন দিয়ে তামাম পৃথিবীর মানুষ ঘুরতেছে। কেউ যদি বলে এই তোমার এই আইন উল্টো, তাহলে তাক ধরে লেদা জেলের তোলে। আর সিধার পক্ষে তারা কয়, করছে না এটা মুখের কথা। পৃথিবীতে যতই বক্তব্য দেন, ইসলাম যদি বিজয় না হয়, আল্লাহর আইন যদি বিজয় না হয়, এই পৃথিবীতে অশান্তি এক মিনিটের জন্য বন্ধ হবে না। তাতে যে সরকার আছে এনারাই আবার এমপি হয় আল্লাহর আইন কায়েম করুক। আমরা পেঁয়াজ দিয়ে পান্তা খায় এমন ঘুম দিব, আজরাইল দুয়ারও তাহলে আমি উঠবো। হ্যাঁ, আবু জেহেল বলল, খবরদার কোরআন শোনো না। আজকের এই পৃথিবীতে আমরা দেখতেছি কোরআনের কথা বললি কারু কারু নাকে কানে চোখে গন্ধ লাগে। আমরা কি কোনোদিন খারাপ কথা বলেছি ভাই? দুই একটা বক্তা আছে, তার মধ্যে বিশেষ করে ওই যে আজিজুল ইসলাম জিহাদি, এই সাতক্ষীরার থেকে উনি আসে আমাকে বগুড়া জেলার এই বাজারটা গরম করলো বেশি। তুই কোরআন হাদিসের একামতের দিনের কথা খবর পারবো না, তুই আছে হাসিনা এমপি মন্ত্রী গালে ফেলে আমাকে তো নিয়ে কষ্ট তুই দিয়ে দেস, কারণ তুই এত বড় মরতে হারকিন ঘুরে দেন মিসকা। হ্যাঁ কতক্ষণ তুই পারলে কোরআন বুঝা, এরা তো বোঝে না, বুঝাতে হবে, কথা ঠিক কিনা? আমার বক্তৃতা দিয়ে এই দেশে আগামীকাল থেকে ইসলাম কায়েম হবে না, হবে কি? আমরা তো বোলার আটা, আরে সুপার ব্লু আটা কব্বর শুয়ে আছে। হ্যাঁ, পিরোজপুরে সুপার ব্লুর আটা শুয়ে আছে রে কব্বরত, আর আমরা এগুলো বোলার আটা, জিগারের আটা। আমরা শুধু আছি ওহির জ্ঞান মানুষকে স্পষ্ট বুঝান। আমি আপনাদেরকে বক্তৃতার আগে এতগুলি কথা এই জন্য বললাম যে বাংলাদেশের বক্তৃতা দিয়েও শান্তি নেই। এই যে মাদ্রাসাগুলো করছেন, কি কোনো উপকার হচ্ছে? হ্যাঁ, এই যে হাফেজক পাগড়ি দিলাম, আপনার কেউ কেউ জিবে লড়ালেন, কি সুন্দর কি সুন্দর, আহাঙ্কি একটা বেটা যদি আমার হতো, হ্যাঁ, আমার যদি এইটুকু একটা বেটা হতো আমার জীবন শান্তি হতো। কিন্তু না, এই যে হাফেজ হলো, এখান থেকে পাশ করে দাওরা পাশ করলো, কামেল পাশ করলো, পিএইচডি করলো, মদিনা ভার্সিটি পিশোর, কিংবা আপনার ওই আল আজহারত গেল, ডক্টরেট করে নিয়ে এসে কুষ্টিয়ার থেকে যে কোরআন মুখস্থ করে আমরা পাগড়ি দিলাম, ওই কোরআনের ভেতর থেকে যখন আসল কথা কবার লাগবি, যারাই পাগড়ির জন্য ঘোষণা করলো ওরাই ধরে লেদা জেলত তুলবি। তাহলে এটা একটা প্রহসন, এটা একটা প্রহসন, জাতিক ধোকা দিচ্ছি আমরা। এখন কথা শোনেন, এই বাংলাদেশে মাদ্রাসা আছে 90,000। কত হাজার? 90,000 মাদ্রাসা। এই 90,000 মাদ্রাসা মানে কি? 90,000 ফজলি আমের গাছ। 90,000 কি ফজলি আমের গাছ। একটা করে 68,000 গ্রাম, 68,000 গ্রামে যদি এইরকম প্যান্ডেলের মতো একটা আমের গাছ থাকে, গাছ একটা ডালপালা দিয়ে এত বড় হচ্ছে, আর এতই আম ধরিছে পুরা গ্রামের মানুষ, এই ফেনী গ্রামের মানুষ খাইলেও ফুরাবে না, এত আম। এই আমগুলার মোল আলো, কুঁড়ি ফুকলো, আস্তে আস্তে বড় হলো, আটি ধরলো, ডাকর হলো, আবার একবারে পাকার জন্য আস্তে আস্তে লাল হচ্ছে, পরে সব আম যায় হলুদ হয়ে গেল। এখন করছে হুজুর তোমরা ওয়াজ করো এখন কি নাকি আমের কি কি গুণাগুণ আছে তোমরা বক্তৃতা করো। তখন আমরা বলেছি, ভাইরা আমার, প্রত্যেক গ্রামে গ্রামে যে ফজলি গাছে ফজলি আমের গাছ আছে, ওজন 1.5 কেজি, আঠি চিটার মতো, এতই দর, একবার যাই খাবি পরের বার ঘুরে আসবি।
এত স্বাদ, স্বাদের চোটে রাত্রে ঘুম হবে না। এত ভালো আম, এত ভালো আম পৃথিবীতে কোনোদিন আমরা দেখি নাই। সেই আম আমাদের গ্রামে গাছে ধরেছে। আল্লাহ, এই আমের গাছকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম রাখো। কিন্তু এই গাছের কাছে চারজন পুলিশ আছে, পুলিশকে দায়িত্ব দেওয়া আছে, তোরা এটা শুনবু ফজলি আমের বর্ণনা, আর শেষে যাই হুজুর কবার কবু একটা আম পাড়ে খাতে দিব না। কত কনে গে? একটা আম পাড়ে খাতে দিব না। তাহলে বলুন তো, আমের এত বর্ণনা শুনে লাভ আছে? হ্যাঁ, তা আমাদের দেশের অবস্থা হয়ে গেছে তাই। কোরআনের বক্তব্য, কোরআনের সুনাম, কোরআনের এত বক্তব্য দেওয়ার পরে সব ভালো, কিন্তু কোরআনের আইন মানতে দেওয়া হবে না। আমের গাছের থেকে আম পাড়া খাতে দেওয়া হবে না। ঠিক। এই যে 72-74 বছর বয়স হয়ে গেছে এই মানুষের, যখন বাপ বাঁচিয়ে ছিল তখন থেকে কোরআনের আইনের পক্ষে যদি কথা কলে হয়নি, তাহলে এই দেশের পরিস্থিতি এঙ্কা হলে হয়নি। খালি 4 টাকা 5 টাকা করে বিয়ে পড়াছে, আর পাগলের জন্য দোয়া করেছে, ওরা বউলিয়া করে খাচ্ছে, আর এই জীবনে ভেউ কিনবার পারেনি। কতক্ষণ? তাহলে বক্তৃতা শোনা আসল কাজ না ওই আম খাওয়া আসল কাজ? কোরআনের বক্তব্য শোনা আসল কাজ না কোরআনের আইন মানা আসল কাজ? কারা কারা কোরআনের আইন মানবেন দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর। আল্লাহ বলছেন দল দুটা, কয়টা? কয়টা দল? এক নম্বর দল কার? দুই নম্বর দল শয়তানের। আল্লাহ কোরআনে বলছেন হিজবুল্লাহ, হিজবুর শয়তান, শয়তানের দল আল্লাহর দল। আল্লাহ বলছেন যারা ইমানদার তারা আমার দল করবে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর দল না করে তুই কবর শোন, বাটাম ফাটাবি।
আমার ভাইরা, এতগুলি কথা বললাম, এই কথাগুলি প্রত্যেকটা মানুষ যদি আমরা জানার চেষ্টা করতাম, কোরআন হাদিস পড়ে, আমার আল্লাহর কোরআন সাক্ষী। বলুন তো, এই কোরআনের ভেতরে 1 নম্বর আয়াত কোনটি? কোথায় থাকেন? কোথায় থাকেন? এতগুলা মানুষ কোরআনের 1 নম্বর আয়াতের কথা বলতে পারলেন না। সূরা ফাতিহা তো 7টা আয়াত, ওটা কি 1 নম্বর আয়াত? কোরআনুল কারীম হাজার হাজার দিন পড়ান হচ্ছে, বক্তব্য হচ্ছে। কোরআনের 1 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুলের উপর যেদিন নবুয়ত দান করেন, গারে হিরা জাবালে নূর, ওই গুহার ভেতরে রসুল ধ্যানমগ্ন করছিলেন। ওই সময় গভীর রাত 12টার পর জিব্রাইল এসে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে, কথা ঠিক কিনা? এটাই হলো কোরআনের 1 নম্বর আয়াত। প্রথম আয়াতে আল্লাহ বললেন, মুহাম্মদ আপনি পড়ুন সৃষ্টিকর্তা রবের নামে। আল্লাহ পড়তে বলেছেন, যত আসমানের বক্তব্য আল্লাহ তাআলা পাঠিয়ে দেবেন, এইগুলি পড়তে হবে কার নির্দেশ? আল্লাহ তাআলা এই নির্দেশ দিলেন পড়ার। রসুল এই আয়াতকে জোর দিলেন, শক্তি দিলেন, এত শক্তি দিয়ে বললেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে রেখে দাও, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। আল্লাহ বললেন পড়ো, রসুল বললেন কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। বলুন তো, বাংলাদেশের মানুষ কোরআন পড়ে না, জ্ঞান অর্জন করে না। যাই 20 বছর আগে কামেল পাশ করছে ওই বাড়ি তার পড়ে না। যারা ইমামতি করি, ওই যে 20 বছর আগে যা পড়েছি ওটাই একদিন জুম্মাত বক্তব্য দিই, আর একদিন আর একটা দিই পাল্টে, আবার আর একদিন আগলাটা, আবার পরের দিন। বাংলাদেশে স্বাধীন হয়ে 52 বছর হচ্ছে, 52 বছরে 52টা মাস তারাবি পড়া হয়েছে। খতম তারাবি হয় অনেক মসজিদে, সূরা তারাবি হয়। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বলুন তো, এক মাস তারাবি পড়ে যে ইমামগুলি, আল্লাহর ইজ্জতের কসম, এক মাসের ভেতরে 10টা আয়াতেরও অর্থ ইমামরা কোনোদিন মুক্তাদিক শোনায়নি।
হ্যাঁ, মেম্বার পড়ে না, চেয়ারম্যান পড়ে না, কি কথা কন গা? চাকরিজীবীরা কোরআন পড়ে না, কৃষক কোরআন পড়ে না, ব্যবসায়ী কোরআন পড়ে না, বড় বড় ভিআইপি লোকেরাও কোরআন পড়ে না। আজকে কোরআন না পড়ে না পড়ে জাতির ভিতরে এত অজ্ঞানতা প্রকাশ পেয়ে গেছে। আজকে যারা কোরআন পড়ে আসল কথা বলে তারাই হলো দোষী, আর যারা কোরআন পড়ে না এরাই হলো নির্দোষ। অথচ আল্লাহ নবী বললেন, এই কোরআনের জ্ঞান অর্জন না করলে তার ফরজ তরক হলো। কোরআনের জ্ঞান অর্জন না করলে যদি ফরজ তরক হয়, তাহলে ফরজ তরকের গুনাহ কি? কয় না গা? জোরে করতে কি হচ্ছে আপনাকে? ফরজ তরক করলে কি গুনাহ? যতই জুব্বা থাক, পাগড়ি থাক, আর যত বড়ই হজ থাক, যদি কোরআন যদি পড়া না হয়, ফরজ তরক হলো। কোরআন বুঝি না, ফরজ তরক হলো। প্রথম কিয়ামতের দিন ফরজ তরকের মামলা হবে আমাদের বিরুদ্ধে। কি হচ্ছে? এমনি আলু লাগানোর কি বুদ্ধি! 6 নাম্বার কোদাল দিয়া বাগুর বান্ধে আলু লাগায়, 4 ইঞ্চি কোদাল দিয়া বান্ধা দেয়।
ঠিক।
তাহলে তুই যে কোদাল দিয়ে আলু লাগালু সেই কোদাল দিয়ে তুই বাঁধলু না কে? ওই জানে এই কোদাল দিয়ে দেওয়ার বান্ধা দিই আলু উঠে যাবে। সব বুদ্ধি আপনি জানেন, কিন্তু কোরআনের বুঝ নাই। আল্লাহর ইজ্জতের কসম, কোরআন যদি কেউ না পড়ে, কোরআন যদি কেউ না বোঝে, সবচেয়ে পৃথিবীতে কল্যাণবিহীন জীবন যাপন করতে হবে। আমার নবী বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। জোরে কোন আল্লাহু আকবার। যাদের কোরআনের জ্ঞান নাই, এদের গাড়ি বাড়ি জমিদারি, এদের নেতৃত্ব, এদের দাপট, এদের সব থাকতে পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে কোনো কল্যাণ নাই। জাতি কোরআনের জ্ঞান অর্জন করে না বিধায় জাতির মুখের সামনে ওই কোরআনের জ্ঞানবিহীন নেতৃত্ব সমাজে কায়েম হয়। আমি এখানে আসছি, ফেনী গ্রামে আসিনি ভাই, আমি তো এই ফেনী গ্রামে কোনোদিন আসিনি। ওই মাথার একজন যদি বলি, ভাই আপনার বাড়ি? বাড়ি আমার অনেক দূর ভাই, তো ফেনী গ্রাম কোন দিক দিয়ে দাঁড়িয়ে খবর পারবেন? উনি তখন ওই কৃষকের রোড থেকে আমাকে যদি কোলে হয়নি যে এই দিক চলে যাবে, এটা কোন দিক? পশ্চিম দিক।
আমিও চিনি না, যে লোক জিজ্ঞাসা করছি ওকে ভুলে ধরে আছে, ওই কোন দিক যাবে ওই বুঝে পারছে না। আমি তো আর জানি না ভুলে ধরে আছে। ওক করছি ভাই কোন দিক, ইয়া ফেনীগ্রাম, ওই করছে এই দিক। কিয়ামত পর্যন্ত পশ্চিম দিক গেলে আমি কি ইটা খোলা পার হয়ে দুনিয়া চলে চলে যাবো। ক্ষেতলাল, জয়পুরহাট, মঙ্গলবাড়ি, একেবারে ধামুরহাট, ওই মধুল বাজার দিয়ে আগ্রা দেগুন দিয়ে পোরশা ছাপার পারি হয় ভারতে মোদির বাড়িতে গেলেও আমি জীবনে ফেনীগ্রাম পাবো না। কারণ যাক জিজ্ঞাসা করছি একই ভুলে ধরছিল। তে আমাদের দেশের ইমানদার খুব ভুলে ধরে আছে পাগল। আমরা যারা আসল দিক নির্দেশনা দিচ্ছি ওরা আমাদের উপর খেপে যাচ্ছে। তোমাকে এগুলো কয়া লাগবে, ওই বোঝে না, কানা আছে থাক, ওর চোখ অপারেশন তুলে করা লাগবে। হ্যাঁ, কে মাথাটাতে এই বুঝ যদি কোরআনের তোর না থাকে তুই সমাজ চালাবো কি দিয়ে? হ্যাঁ, কোরআন এসেছে মানুষগুলিকে শাসন করার জন্য, ধরে বল ঠিক কিনা? কোরআন শাসন করবে সমাজ, সমাজে দরজা খুলে দিয়ে মানুষ শুয়ে থাকবে, থাকবে না ক্ষুধা, থাকবে না টেনশন, থাকবে না দুশ্চিন্তা, থাকবে না কোনো চোরের ভয়, ডাকাতের ভয়, জানার ভয়, ধর্ষকের ভয়, ধরে বল ঠিক কিনা?
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
আমার ভাইয়েরা, কোরআনের জ্ঞান অর্জন যদি বাংলাদেশের 12 আনা মানুষ যদি আমরা করতাম, আর আলেম ওলামা যদি মসজিদে এই কথাগুলি বলতো, আল্লাহর ইজ্জতের কসম আজকে মানুষ আমরা আলেম ওলামারা মানুষের সামনে বাধাগ্রস্ত হতাম না, হতাম না। মসজিদে যারা ইমামতি করি, এই ইমামদের এত দুর্বলতা, যারা জাতির নেতৃত্ব দেয়, রাহাবার, জাতির ট্রাফিক, এই ট্রাফিক যদি ভুল করে পুরা জাতি ধ্বংস হয়ে যায়। মসজিদে খুতবা পাঠ হয়, আল্লাহর রসুলের এমন একটা হাদিস আছে, খুতবাতুল হাকামে সানি খুতবাত আছে, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদে আহানাহুল্লাহ। গতকালকে এই কথাটা তামাম ইমাম সাহেবেরা তেলাওয়াত করেছেন। আপনারা যা আমার সামনে বসে আছেন, ইমাম ছাড়া সবাই এই কথা শুনেছেন। এটা কি শুধু কাল শুনেছেন? দীর্ঘদিন হলে শুনে আসতেছেন। কিন্তু দুঃখের বিষয়, এই হাদিসটার অর্থ ইমাম সাহেবেরা মুসল্লিক বলে না। ওই মুতাল্লি, ওই মসজিদের কেউ ক্যাশিয়ার, ওই মসজিদের যত সদস্য আছে ম্যানেজিং কমিটির, তাদেরকে নিয়ে ইমামের দায়িত্ব। আগে এই হাদিসটা কমপক্ষে 2 মাস তার প্রাইভেট পড়ান, যে তুর্কে ইমামতি কর্ম ঠিক, তুর্ক কাজে এই কথাটা বুঝাই।
3 মাস যদি প্রাইভেট পড়াতো ইমামরা, মসজিদ কমিটি যদি আগে হেদায়েত করতে না পারে, ওই মসজিদে ইমামতি করে স্যারেন লাভ হবে না। 26 বছর পর্যন্ত উমার ফারুক নামাজ পড়েনি, ইমান আনেনি। যেদিন ইমান আনছে সেই দিন থেকে গত জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে কে?
আল্লাহ।
আর আমরা 10 বছর থেকে নামাজ পড়িচ্ছি, বক্তৃতা শুনিচ্ছি, কিন্তু আসল কাজ এমন করতেছি, নামাজ রোজা হজ যাকাত করেও আমাদের লাভ হচ্ছে না। কারণ যিনি কবুল করবি আবাদত, তার বিরোধিতা করে যাচ্ছি।
ঠিক।
আমার রসুল বলেছেন ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো।
ঠিক।
আল্লাহর বিরোধিতা করা মানে কি? আল্লাহ তার কোন আবাদত কবুল করবি? হ্যাঁ, ঈদের নামাজত ফার্স্ট, জেকেরত ফার্স্ট, রোজাত ফার্স্ট, এতিকাফত ফার্স্ট, হজত ফার্স্ট, উমরত ফার্স্ট, ওই দিক দিয়ে আবার আল্লাহর বিরোধিতা ফার্স্ট।
না হুজুর।
কি
ঠিক।
এটা পাগলের বুদ্ধি। আল্লাহ নবীর যত সাহাবী ছিলেন তার মধ্যে একজন সাহাবী ছিল আব্দুল্লাহ বিন উবাই, নবীর পাশে নামাজ পড়ছে, তারপরও নবীর সাথে তলে তলে বিরোধিতা করে আবু জেহেলের সাথে বুদ্ধি করছে। দেখা গেল যে নবীর দোয়া ব্যাক করে দিয়েছে, তোর দোয়া কবুল হবে না, কারণ উই সব আর ভালো, ওর দাড়ি টুপি জুব্বা সব ভালো, কিন্তু কোরআন বিজয় চাইনি। কোরআন বিজয় না চাওয়ার কারণে ওর একটা দোয়া রসুলের কবুল করে নাই। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
তাহলে আপনি মনে করছেন নবীর দোয়া, নবী যার ইমাম, নবীর যে মুক্তাদি, তার জন্য যদি এইরকম খবর আসে, আমাকে আটা মন্ত্রীর জন্য কি?
কচু কাটবি হুজুর।
আরে 52 বছর দেশ স্বাধীন হচ্ছে, মসজিদের জুতো চুরি বন্ধ হয়নি, জুতো চুরি বন্ধ হয়নি। 5 মিনিট লাগবে জুতো চুরি বন্ধ করতে, 5 মিনিট। আমার প্রধানমন্ত্রী বানা 5 মিনিট জুতো বন্ধ করে দেন চুরি। আল্লাহ কোরআনে বলছে কি, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চুন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5টা গ্যারান্টির পর দুনিয়ার কোনো মানুষ যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে, আমার আল্লাহ বলেছেন আল্লাহর আইনে তোমরা রাষ্ট্রশক্তি দিয়ে বিচার করো, চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে কেটে দিয়া বিটিভি, এনটিভি, এমটিভি, এসএটিভি 21, 24, 71, 75 চ্যানেলে যদি একটা চোরের হাত কাটার দৃশ্য বাংলাদেশে দেখানো হতো, গরু চুরি, হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে পচা স্যান্ডেলও চুরি হতো না।
ঠিক।
এই শিবগঞ্জ আলাদিপুর সভা করবার এসে হুন্ডা চুরি হচ্ছে। হ্যাঁ ঠিক।
ঠিক আছে, ঠিক।
কত বছর হলে আমরা বলতেছি যে আল্লাহর আইন চালু করা দরকার। চুরি বন্ধ করলে দেশ একবারে পানি, জেনা বন্ধ করলে দেশ আরো পানি, সুদ বন্ধ করলে আরো পানি। দেশে সুদ চলিচ্ছে, জুব্বা গাছ দিয়ে আমরা বক্তৃতা দিচ্ছি, টুপি মাথার দিয়ে নামাজ পড়ছি, মনে হচ্ছে কি জিবরেই। যারা সুদ খায় সুদ দেয়, এক তিল পরিমাণ ইমান থাকে না, থাকে না, থাকে না। নাউজুবিল্লাহ পরে কি আগে সুদ বাদ দেয়, নাউজুবিল্লাহ বাংলাদেশে পরে লাভ হবে না। আমার ভাইরা, আমি আপনাদেরকে উদাহরণ দিই। আল্লাহ তাআলা কোরআনে বললেন, আহাল্লাল বাইয়া হাররামার রিবা, ব্যবসা হালাল সুদ হারাম। কার কথা? জোরে কোন কার কথা? আল্লাহ জানেন আমি নামাজের কথা বলেছি, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহ ভালো করে জানেন এত বড় হুকুম দেওয়ার পরও মানুষ নামাজ আদায় করে না, যাকাত আদায় করে না। জোরে বলুন ঠিক কি না? বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? তাহলে আল্লাহর কথা শুনে না। আর ডাক্তার কাছে 600 টাকা ভিজিট নিয়ে আপনার ডায়াবেটিস 11 পয়েন্ট বেড়ে গেছে, আপনি সকালবেলা 3 কিলো হাঁটবেন আর মিষ্টি খাবেন না। ওর মুখত যদি মিষ্টি চোঙ্গা দেয়, ঘুটুকে দেয়, তাও বমি করে বার করবি। আল্লাহ কাছে নামাজ কায়েম করো, ডাক্তার কাছে মিষ্টি খায়ও না। কোনটা করে মানুষ? ওই নামাজ বাদ দিয়ে, ওই নামাজ বাদ দিয়ে মিষ্টি খাওয়া বাদ দিছে, নামাজও বাদ দিছে, মিষ্টি খাওয়া বাদ দিছে। কোথায় মুসলমান? আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, সুদ হারাম করলেন আল্লাহ জানেন। আমি নামাজ কায়েম করতে বলেছি, বান্দারা নামাজ কায়েম করে না, অতএব আমি 144 ধারা এত বড় একটা কারফিউ দিয়ে আমি আইন পাশ করলাম। আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। কার কথা? ইমানদাররা সুদ খায় না, আল্লাহর কথা। তাহলে সুদ খায় না মানে কি? তাহলে এর মধ্যে কিছু আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহান নাস লা তাকুলুর রিবা, এই কথা বলছে। মানুষ সকল সুদ খায় না এই কথা বলে, শুধু পার্টিকুলার ইমানদারকে বলছেন তুমি সুদ খায় না, ইমানদারকে বলছেন রোজা করো। কি কথা ঠিক কিনা? রোজা কাদের উপর ফরজ? ইমানদারের উপর। ইমানদারের ডাক দেখছে তোমরা ইসলামের ভেতর পরিপূর্ণ ধোকো। কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। কোরআন শরীফে পার্টিকুলার ইমানদারের কাজ আছে, এই কাজগুলো শুধু ইমানদার করতে পারবে, আর কেউ করতে পারবে না। এই জন্য এখানে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। তার মানে কি? ইমানদাররা সুদ খাবে না, ইমান থাকিবে আমার দেশে প্রত্যেকটা গ্রামে গ্রামে 14 আনা, 14.5 আনা, 15 আনা লোক কিস্তির সাথে, সুদের সাথে, সিসি লোনের সাথে জড়িত।
না। ঠিক।
এই কতক্ষণ
ঠিক।
যতগুলো লোক কিস্তির সাথে জড়িত, এরা কোন সব জুম্মাতে আমরা নামাজ পড়ি, আমি ইমামতি করি, ইমামের জায়গাতে আল্লাহুম্মা আমিন, আল্লাহ মাফ করে দেন। তখন আল্লাহ জিবরাইল কয়, কে রে কে রে, এগুলো কি হচ্ছে রে? কতক্ষণ ইমান থাকে না সুদ খালে। আজকে সেই সুদের অর্থনীতি আমার দেশে বাড়ি বাড়ি ঢুকে গেছে। বক্তৃতা দিয়ে কি করবেন আপনি? সুদ যে সমাজে থাকবে এই সমাজের মানুষের ইমান থাকবে না। কারণ আল্লাহ নিজে বলছেন ইমান দ্বারা সুদ খায় না। তারপরে বাংলাদেশে সুদের এত প্রচলন, সুদের বিরুদ্ধে কথা বললি যাইতে রাগ করে। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, এইগুলি কথা কোরআনুল কারিমে আছে, মানুষ না পড়ার কারণে তারা জানতেছে না, শুধু সভা দেশে শোনে, বাড়ির যা পড়ে না। যারা শোনে একই শ্রোতা আশেপাশের 10টা 20টা সভা যা বসে বসে ওয়াজ শোনে, কিন্তু বাড়ির যা একটা দিন কোরআনের পাত খোলে না। বাড়ির যা যারা কোরআন খোলে না, তাদের অবস্থা হলো বড়ির গাছে, বাবলার কাছে, বাবলার গাছের উপর দেখবেন রাস্তার ধার দিয়া হলুদ আইপিএস এর তারের মতো একটা গাছ আছে। কি কি হ্যাঁ, ওখানে আইপিএস এর তারের লাগান হলুদ। বাবলার গাছের উপরে আছে, বড়ির গাছের উপরে আছে, কিন্তু ওই গাছের যিনি মালিক তিনি যদি অভাবের কারণে ওই গাছটা বেচে ফেলে দেয়, করতে এসে কাটিচ্ছে, আলোকলতার কি অবস্থা? কতক্ষণ এবারে
শুক্তি হবে হুজুর, শুক্তি।
ওই গাছ কাটলে যেরকম আলোকলতা বাঁচার কোনো সুযোগ নাই, যে গাছের শিকড় নাই, গাছের পাতার রস খায়া খায়া বাঁচে, যখন গাছ কাটে ওই আলোকলতার চারেনার জীবন বাঁচে না। তা আমার দেশে এই সভা সমিতি হয়, সব বক্তৃতা হয় ভালো, এগুলো হচ্ছে আলোকলতা ইমানদার। কতক্ষণ এলা আলোকলতা ইমানদার।
ঠিক।
বক্তা যখন, আলেম যখন মরে যায়, তখন ওই শ্রোতাগুলো মরে যায়।
ঠিক।
কিন্তু বাড়ির যা যদি কোরআন পড়তাম, তাহলে আমরা কোরআনের থেকে আমরা অবশ্যই ভিটামিন পাতাম, জ্ঞান পাতাম। আলিম মরে গেছে গেছে, আমার আপত্তি নাই, কোরআন আমাদের সামনে আছে।